কড়াইয়াবাসীর পক্ষ থেকে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকে স্বনির্ভর বাংলাদেশ গড়ার প্রত্যয়ে গুলশান পশ্চিম থানার কর্তৃক আয়োজিত এই মাঠে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, গণমানুষের নেতা আমাদের আজাদ ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ, মিডিয়া সাংবাদিকবৃন্দ, সংবাদ মাধ্যমের মাধ্যমে যে সকল ভাই এবং বোনেরা দূর দূরান্ত থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন এবং সামনে উপস্থিত অত্র এলাকার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমরা অত্র এলাকায় আজকে স্বনির্ভর বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে পেরেছি এবং কিছু জিনিস যে আপনাদের কাছে আমরা দিচ্ছি, এটা আমাদের কোনো দয়া তা নয়, বরং এটা আমাদের একটা দায়িত্ব অনুভূতি থেকে আমরা এসেছি। আমরা একটি স্বনির্ভর সমাজ করতে চাই, একটি স্বনির্ভর দেশ করতে চাই এবং এই সমাজের সকল মানুষকে নিয়ে আমরা একটি সুন্দর সমাজ দেখতে চাই এবং একটি সুস্থ জাতি গঠন করতে চাই। আপনারা অলরেডি দেখেছেন যে আমরা বিভিন্ন জায়গায় হেলথ ক্যাম্প করেছি, আমরা মশারি বিতরণ করেছি। এই মশারি বিতরণ বা ফগার মেশিন দেওয়া শুধুমাত্র মশারি দেওয়াটা না, এটা আপনাদের সঙ্গে সংযুক্তি হয়ে রাষ্ট্রের পাশাপাশি কমিউনিটি পার্টিসিপেশন, মানে সমাজের সকলকে নিয়ে একটি সুন্দর সমাজ কিভাবে গড়া যায় সেটার একটা উদাহরণ করা। আমরা এর পাশাপাশি আমাদের যে শিশুরা আছে, শিশুদের জন্য দেখেছেন আমরা একটি গিফট দিয়েছি ছোটখাটো। আজকেও আমরা কিছু গিফট দেওয়ার কথা আছে। একটি নবজাতক যখন এই সমাজে আসছে, একটি শিশু যখন সমাজে আসছে, এই শিশুই আমরা পড়েছি যে আজকের শিশুই আগামী দিনের সম্ভাবনা। ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। সুতরাং এই যে শিশু বা সম্ভাবনা আমাদের আসলো, সেই শিশুর প্রতি আমাদের কিছু দায়বদ্ধতা আছে, আমাদের কিছু দায়িত্ব আছে। এই দায়িত্ব শুধু ওই পরিবার বা ওই মায়ের না, যে মা দিন রাত পরিশ্রম করে বৃদ্ধ রজনী পার করে এই সন্তান প্রসব করলেন, সন্তান দিলেন। এই সন্তান শুধু ওই পরিবারের বা তাদের না, এই সন্তান আমাদের সমাজের। এই সন্তানকে সুন্দরভাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের কিছু আছে। সুতরাং এই কমিউনিটিকে যদি আমরা সুন্দরভাবে গড়তে চাই, তাহলে এই সন্তানের জন্য আমাদেরও কিছু করণীয় আছে। এটার একটা উদাহরণ আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। এবং আমরা যদি একটি সুস্থ জাতি করতে চাই, একটি সুন্দর সমাজ গড়তে চাই, তাহলে আমাদেরকে এহেন উদ্যোগী কাজ সমাজের পার্টিসিপেশন করতে হবে, আমাকেও অংশগ্রহণ করতে হবে, আপনাকেও অংশগ্রহণ করতে হবে। তাহলে আমরা সবাই মিলে সুন্দরভাবে বসবাস করার একটা পৃথিবী পাবো ইনশাআল্লাহ। আমাদের এই এলাকার মানুষ রিলেটিভলি একটি কম আয়ের মানুষ এখানে বসবাস করে এবং সমাজের সকল মানুষ সমানভাবে সচ্ছল না, কিন্তু এই মানুষের জীবন মান উন্নত করানোর জন্যে আমাদের কিছু দায়বদ্ধতা আছে। আমরা দেখেছি যে দল বা যে নেত্রী এদেশ থেকে বিদায় নিয়েছে, সেই দলের যে আদর্শ, তারা শুধু মানুষের হক হরণ করে তাদের নিজেদের এজেন্ডা, দলের এজেন্ডা, পরিবারের এজেন্ডা বাস্তবায়ন করেছে। 5ই আগস্ট 2024-এর পরে সেটা চলে যাওয়ার পরে তারা চলে গিয়েছে, কিন্তু তাদের আদর্শ যায় নাই। অন্য একটি দল তাদের আদর্শ ধারণ করে নতুনভাবে মানুষ তারা দিনে অস্ত্র দিয়ে তাদেরকে হত্যা করছে। সুতরাং এই মানব রচিত আদর্শ কখনো আমাদের জন্য, আমাদের সমাজের জন্য, আমাদের সন্তানদের জন্য মঙ্গল বয়ে নিয়ে আসতে পারে না। আমাদের জন্য মঙ্গল নিয়ে আসবে আল্লাহ প্রদত্ত এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত যে আদর্শ, সেই আদর্শের মধ্যেই মানুষের রয়েছে কল্যাণ। আমরা যারা জামাত ইসলামী করি, আমরা যারা ইসলামী ছাত্র শিবির থেকে ট্রেনিং নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আমাদেরকে এই আদর্শে শিক্ষিত করা হয়েছে এবং মানুষের কল্যাণ কামনা করা হয়েছে। বাংলাদেশের জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান 5ই আগস্টের আগে আপনারা তাকে খুব কম দেখেছেন, তাকে মিডিয়া আসতে দেওয়া হয় নাই। কিন্তু এখন আপনারা অ্যান্ড্রয়েড ফোনের কারণে, মোবাইলের কারণে অত্যন্ত সচেতন, মুখে খাবার তুলে দেওয়া, শিশুদেরকে আদর করা এবং একটি সমাজ সকলকে ভেদাভেদ বলে ধৈর্যের মাধ্যমে আগামী দেশকে একটি সুন্দর সমাজ, সুন্দর বাংলাদেশ গঠনের জন্য উনি আহ্বান করেছেন।
Today, if we rise together, if we bind together, then we will get a good country. আমরা একটা সুন্দর সমাজ পাবো, একটা প্রাউডার কান্ট্রি পাবো। আমরা যদি এটা করতে পারি, তাহলে আমরা সবাই গর্বিত হবো একসঙ্গে ইনশাআল্লাহ। যারা সমাজে কম আয়ের লোক, তাদেরকে আমরা এককালীন কিছু টাকা পয়সা দিলেই সহায়তা অনেক সময় মনে করা হয় হয়ে যায়, কিন্তু 5000 টাকা দিলে বা 3000 টাকা দিলে উনি সেই টাকা নিয়ে বাজার করে একদিনেই খেয়ে ফেলেন। আমরা হাদিস থেকে জেনেছি, আমাদের বইয়ের গল্প থেকেও আমরা পড়েছি, ছোটবেলায় যখন আমরা পড়েছি, আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন একদিন সহায়তার জন্য এলেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তোমার বাসায় কি আছে? তখন তিনি বললেন, একটি চাদর এবং কম্বল আছে। তখন বললেন, তুমি ওইটা বাসায় যাও এবং নিয়ে আসো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বিক্রি করে একটি কুড়াল কিনে বললেন, এই কুড়াল নিয়ে তুমি পাহাড়ে চলে যাও, কাঠ কাটো, বিক্রি করো, 2 সপ্তাহ পরে আমার সঙ্গে দেখা করো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতো তিনি কুড়াল নিয়ে কাঠ কেটে 2 সপ্তাহ যেতে না যেতেই উনি পরিশ্রম করে নিজের জীবিকা নির্বাহ করলেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি বললেন যে না, তার সংসার এখন ভালোভাবে চলছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নাতকে ধারণ করে আমরা যারা আছি, আমরা জামাত ইসলামীর লোক, আপনাদেরকে সরাসরি টাকা না দিয়ে আমরা ভ্যান কিনে দিচ্ছি, এখানে মালপত্র কিভাবে তারা বিক্রি করতে পারবে, আমরা ফ্লাস্ক দিয়েছি, কেউ চা বিক্রি করতে পারে, আমরা ফলমূল বিক্রি করার জন্য তাদের যে ব্যবস্থা করছি, ফুচকা বিক্রির জন্য ব্যবস্থা করছি, ভ্যান দিচ্ছি। এটার পাশাপাশি আরো দোকানে কিভাবে একজন কর্মসংস্থান করতে পারে, এরকম বিভিন্ন উদ্যোগ আমরা হাতে নিয়েছি। আমরা এই জিনিসগুলো আপনাদের কাছে দেওয়া মানে এটা আপনাদের জন্য দয়া নয়, আমরা মনে করি এটা আমাদের একটা ইনভেস্টমেন্ট। আমাদের এই সমাজে আপনাদের জন্য, সমাজকে উন্নত করার জন্য, বাংলাদেশকে স্বনির্ভর করার জন্য একটা ইনভেস্টমেন্ট। এই ইনভেস্টমেন্টে আপনাদের যারা আমরা সহায়তা করছি, আপনাদের প্রতি আপনাদের আহ্বান, আপনাদের কাছে যে ক্রেতা আসবে, আপনাদের কাছে সেই ক্রেতাদের সঙ্গে আপনারা ভালো ব্যবহার করবেন, এই আমানতের আপনারা খেয়ানত করবেন না। আমরা আপনাদের কাছে যে ব্যবসার যে পুঁজি দিচ্ছি, এই পুঁজিটাকে সুন্দরভাবে ব্যবসা করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় মানুষ যেমন স্বাবলম্বী হয়েছে, কমিউনিটি পার্টিসিপেশন, সমাজের যে অংশগ্রহণ করেছে, আপনারাও এরকম এই দেশকে উন্নতির জন্যে আপনারা মানুষের কাছে হাত বাঁধবেন না, এই দেশকে স্বনির্ভর করার জন্যে আপনারাই অংশগ্রহণ করবেন, এই আশা করি আমরা ইনশাআল্লাহ।
আপনারা যদি এটা এক্সাম্পল তৈরি করতে পারেন, তাহলে বাংলাদেশের কোনো জায়গায় আর আমরা মনে করি যে কোনো একটা দরিদ্র লোক থাকবে, প্রত্যেকেই তার পরিবারকে সচ্ছল করে এই সমাজে নতুন করে উদাহরণ তৈরি করবে ইনশাল্লাহ। আমরা এই কড়াইল এলাকায় প্রিয় বন্ধুগণ এমন একটি এলাকা চাই যে এলাকায় কোনো লোক আর ভিক্ষা করবে না, কোনো লোক অসহায় থাকবে না, কোনো লোক হতাশ থাকবে না। প্রত্যেকটি পরিবার এই সমাজে প্রতিষ্ঠিত হয়ে এই সমাজে উন্নতিতে অবদান রাখবে ইনশাআল্লাহ। আপনারা পারবেন তো? আমরা আশা করি যদি আমাদের এই ভাইরা, আমাদের এই বোনেরা আগামীর সমাজ বিনির্মাণে সত্যিকারের তাদের মন দিয়ে অংশগ্রহণ করে, তাহলে আমরা এই সমাজকে উন্নত করার জন্যে একটা এক্সাম্পল হিসেবে তৈরি করতে পারবো। আমরা বলেছি we want change, আমরা পরিবর্তন চাই, এবং বাংলাদেশ জামায়াত ইসলামী এই বাংলাদেশকে পরিবর্তনের লিড দিবে। এই পরিবর্তনের ঢাকা 17 আসন হবে সবচেয়ে বড় এক্সাম্পল। আমরা পারবো কিনা ইনশাল্লাহ? আমরা আমাদের পরিবর্তনের সূচনা এদেশের যুব সমাজকে দিয়েই করতে চাই। আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে অত্র এলাকার যে প্রোগ্রামগুলো হচ্ছে, এদেশের যুব সমাজ, এদেশের শিশুরা অনেক এগিয়ে আসছে। আমরা যুবকদেরকে মাদক মুক্ত করে একটি সুস্থ ধারার সমাজে ফিরে আসার জন্যে তাদেরকে বিভিন্ন কর্মসংস্থানের ব্যবস্থার উদ্যোগ নিচ্ছি এবং সামনে নিব। তাদের জন্য খেলার মাঠ, আপনারা দেখেছেন যে আনসার ক্যাম্পে একটা মাঠ আমরা করেছি। আমি আসার সময় দেখলাম সেখানে অনেকগুলো ছেলেরা খেলাধুলা করছে, এটা সত্যি আনন্দের বিষয়। আমি এখানে আসার পরে অসংখ্য শিশুরা তারা এগিয়ে আসছে, তারা অত্যন্ত আদরের মতো স্বরে বলছে, তারা ভালোবেসে বলছে যে আমাদের কিছু বল দিতে হবে, আমরা বল খেলবো। এটাই আমাদের সমাজ, এই পরিবর্তনটাই আমরা চাই। এই পরিবর্তনটাই আমাদের পরিবর্তন হবে ইনশাল্লাহ, এবং এই পরিবর্তন আগামীতে বিপ্লবের সূচনা করবে ইনশাল্লাহ। 5ই আগস্টের পরে বিপ্লব হয়েছে, বিপ্লবের পরে এদেশের প্রশাসনের বিভিন্ন লেভেলে আমরা দেখেছি তারা লুকিয়েছিল, মসজিদের ইমাম পর্যন্ত লুকিয়ে গেছে। বাংলাদেশের অতীতের কোনো পরিবর্তনে প্রশাসনিক জায়গা থেকে পালিয়ে বিদেশে যাইতে হয় নাই, কিন্তু এবার তারা গিয়েছিল। দুঃখজনক হলেও সত্য, আমরা মনে করেছিলাম তাদেরকে ক্ষমার পরে এ জাতির বুকে তারা যে গুলি চালিয়েছে, যে অস্ত্র ধরেছে, যে নির্মম অত্যাচার করেছে, যে আয়নাঘর করেছে, এরপরে তারা তওবা করে নতুন করে এই দেশকে গঠনের জন্য অঙ্গীকার করবে। মাত্র 1.5 বছর যেতে না যেতেই একটি বিশেষ দলের প্রভাব খাটিয়ে তাদেরকে সামনের দিকে চালানোর চেষ্টা করছে এবং তারাও এটা মনে করছে যে বাংলাদেশে চাকরি করতে হলে এরকম রাজনীতির মধ্যে থেকেই রাজনীতিতে ঢুকে প্রশাসনিক সার্ভিসে থেকে তাদের কাজ করাটা ভালো হবে। আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, আপনারা কোনো দলীয় কর্মচারী না হয়ে পাবলিক সার্ভিস করেন। আপনারা, আপনি একজন সার্ভেন্ট অফ the Republic, কোনো দলের সার্ভিস না আপনারা। সুতরাং আপনারা যারা সরকারি কর্মচারী আছে বিভিন্ন লেভেলে, তাদেরকে এই প্রোগ্রামের মাধ্যমে, এই মানুষের সামনে, এই মিডিয়ার মাধ্যমে আমরা আহ্বান করব, আপনারা 5ই আগস্টের সেই চিত্রকে ভুলে যেয়েন না। বাংলাদেশে ঢাকা শহরের কোনো একটা রাস্তায় একটা যে বিচ্ছিন্ন অবস্থা ছিল, যেভাবে পালিয়ে গিয়েছে ফ্যাসিস্টের যে প্রেতাত্মা নিয়ে নতুন করে আবার তাদের সঙ্গে মিশে এদেশের গণমানুষের সঙ্গে আপনারা বিট্রাই করছেন, এদেশের গণমানুষেরকে আপনি বঞ্চিত করছেন, এটা এদেশের মানুষ কিন্তু ভুলবে না। এই দেশের মানুষের যে আন্দোলন ছিল, এদেশের মানুষের যে আহ্বান ছিল, আপনারা দেখেছেন যে 5ই আগস্টের সেই আন্দোলনে শুধু কোনো একটা দলের ছিল না, এদেশের আপামর জনসাধারণের অংশগ্রহণ ছিল, এদেশের আপামর জনসাধারণের মনের ভাষা ছিল, চোখের আকুতি ছিল। সেটাকে আপনারা স্মরণ করে আবার নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন, এই স্বপ্নের আপনারা একীভূত হন এবং বাংলাদেশ বিনির্মাণে আপনাদেরকে অংশগ্রহণ করুন। প্রিয় এলাকাবাসী, আমরা চাই যে এই বাংলাদেশ বিনির্মাণের যে সমাজ, এই যুদ্ধ আমাদের এখনো শেষ হয় নাই। আমরা অত্যন্ত অধীর আগ্রহে আগামী নির্বাচনের জন্য অপেক্ষা করছি এবং আগামী নির্বাচনে প্রত্যেকটি কেন্দ্রকে আমাদেরকে ভোট শুধু দেওয়া না, পাহারা দিতে হবে। যদি কোনো বিশেষ দল আবার সেই ফ্যাসিস্টের প্রেতাত্মায় নতুন করে ফিরে আসতে চায়, সেইদেরকে আমরা কঠোর হস্তে দমন করে আমরা নতুন করে তাদেরকে বিতাড়িত করতে পারবো ইনশাল্লাহ। আমরা সেটা যে পারবো, এদেশের যুব সমাজরা, ছাত্র সমাজরা ব্যাকসু জাকসু চাকসু রাকসু ইলেকশনে নতুন করে দেখিয়ে দিয়েছে যে নতুন করে ফ্যাসিস্ট হতে চাইলে তাদের আর কোনো অধিকার এদেশে আর থাকবে না। আমরা সম্মিলিতভাবে আগামীর যে বাংলাদেশ গড়ব, এই বাংলাদেশ আমাদের সকলের। এই বাংলাদেশ কোনো বিশেষ দল, বিশেষ ব্যক্তির কাছে আমরা ইজারা দিব না ইনশাআল্লাহ। প্রিয় এলাকাবাসী, আজকে আমাদের যে চেষ্টা, এই চেষ্টা মানে আপনাদের কাছে ভোট দেওয়ার জন্যই তা না, এই এলাকার মানুষকে আমরা চাই আমরা রাসূলের সুন্নাতকে ধারণ করে এই এলাকার মানুষ তারা মাদক মুক্ত হয়ে তারা একটা সুন্দর জীবন যাপন করবে, তারা একটা সুন্দর এলাকার মধ্যে বসবাস করবে। আমরা আগামীতে এই এলাকাকে আপনাদের সঙ্গে নিয়ে একটি পরিবর্তনের সূচনা করব। এই এলাকায় হবে একটা মডেল। এই এলাকার মাধ্যমে প্রত্যেকটা ব্যক্তি আর মানুষের কাছে হাত পাতবে না এবং এই এলাকার মানুষ সচ্ছল, সমৃদ্ধ এবং উন্নতির বাংলাদেশের দিকে তাদেরকে নিয়ে যাবে ইনশাল্লাহ। প্রত্যেকটি পরিবার তাদের শিশুদেরকে শিক্ষিত করবে, প্রত্যেকটি পরিবার নিজে শিক্ষিত হবে, প্রত্যেকটি পরিবার স্বাবলম্বী হবে ইনশাল্লাহ। আপনারা সকলে মিলে যদি আমরা আপনারা মিলে এই প্রচেষ্টা অব্যাহত রাখি, তাহলে দেশের পরিবর্তনের সূচনা এই মাঠ থেকে শুরু হবে। আমরা পারবো কিনা ইনশাল্লাহ? আমি আশা করি আমরা যদি সকলেই এই চেষ্টাকে অব্যাহত রাখি এবং যুব সমাজ, মা বোন সকলকে নিয়ে আগামীর বাংলাদেশ একটি সুন্দর বাংলাদেশ আমার জন্য অপেক্ষা করছে ইনশাল্লাহ। আমরা আগামীর যে বাংলাদেশ গড়ব, এই বাংলাদেশ মা এবং বোনদের যে অধিকার, সেই অধিকার হবে আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সময় যেমন অধিকার দিয়েছে। একটি দল ভিন্নভাবে তারা প্রেজেন্ট করার চেষ্টা করছে যে মা বোনরা জামাত ইসলামী ক্ষমতায় আসলে আর বাইরে যেতে পারবে না। আমাদের মা বোন আছে, আমাদের ওয়াইফরা চাকরি করে, তারাও দেশ গঠনের জন্য ভূমিকা রাখছে। এবং আপনাদের এই যে প্রপাগান্ডা, যে প্রচারণা, এটা 5ই আগস্টের আগে বিভিন্ন গৃহপালিত মিডিয়ার মাধ্যমে আপনারা মানুষকে বুঝিয়েছেন, মানুষরা বিশ্বাস করেছে। কিন্তু বর্তমানে আমাদের মা বোনরা অনেক সচেতন, তারা আপনাদের আর এটা বিশ্বাস করে না। বর্তমানে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের কাছেই এদেশের মা বোনরা সবচেয়ে বেশি নিরাপদ ফিল করে। তারা জানে যে ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামী ক্ষমতায় গেলেই মা বোনরা রাত্র 10টা, 11টা, 12টার সময় পথে বেরিয়ে তারা নিশ্চিন্তে চলতে পারবে ইনশাআল্লাহ। মা বোনরা জামাত ইসলামী তাদের কর্ম ঘন্টা কমিয়ে দিয়ে তারা সংসারকে মেনটেন করে একটি সুন্দর সমাজ, সুস্থ শিশু, সুন্দর পরিবার গঠন করবে ইনশাআল্লাহ। আগামী যে সমাজ, আগামীতে জামাত ইসলামী নেতৃত্বে যদি সরকার গঠন হয়, তাহলে আমরা একটি সুন্দর বাংলাদেশ উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় এলাকাবাসী, আমরা আর দীর্ঘায়িত করব না। আমরা আশা করি আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এই মিডিয়ার মাধ্যমে যে সকল ভাই ও বোনেরা বিশেষ করে সচ্ছল আছেন তাদেরকে কমিউনিটি পার্টিসিপেশন, আমাদের এই সমাজকে উন্নত করার জন্য আপনাদের পার্টিসিপেশনটা আমরা একান্তভাবে আহ্বান করব।
আমরা যদি একত্রিতভাবে কাজ করতে পারি, আমরা যদি ভয়েস রেজ করতে পারি, আমরা যদি ভালো করে এই সমাজকে গঠন করতে পারি, আমরা আশা করি we all together একটা ইকোনমিক্যাল সমাজ গড়ব, এম্পেরিক্যাল ইনশাআল্লাহ, যে ইকোনমিক্যালি এম্পাওয়ার্ড কমিউনিটি আমরা গঠন করতে পারবো সকলকে নিয়ে ইনশাআল্লাহ। সো আশা করি সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আগামীতে বাংলাদেশে যে সুষ্ঠু নির্বাচনের জন্য শুধু প্রশাসনের উপরে আমরা নির্ভরশীল থাকবো না, আমরা প্রত্যেকেই একটা যোদ্ধা হিসেবে দায়িত্ব পালন করব। বাংলাদেশকে সুন্দর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা আমাদের অধিকার আদায় করে নিয়ে আসবো ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? সকলকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।